আর বলবো সনাতনীরা জোট বাঁধুন, জোট বাঁধুন। আমাদের গীতা, এই গীতা পাণ্ডবেশ্বরে বিতরণ করতে গিয়ে রক্ত ঝরেছে। ভাবা যায়? ভাবা যায়? এই গীতা যারা বিতরণ করছিলেন তাদের হাতে বিজেপির পতাকা ছিল না। তারা বলেনি ভোট চাই ভোট দাও, উল্টে দাও পাল্টে দাও, চেয়ারে আমায় বসিয়ে দাও, একথা বলেনি। তারা বলছিল বাড়িতে বাড়িতে গিয়ে গীতা রাখুন, গীতা পড়ুন, হিন্দুদের ধর্মগ্রন্থ জানুন, হিন্দু রীতি জানুন, শ্রীকৃষ্ণের কথা জানুন, শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথন পড়ুন, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার কাজ করুন। তাই হিন্দুরা আজকে গীতা বিতরণ করতে পারছে না, সনাতনীরা আজ সুরক্ষিত নয়। তাই আপনাদের কাছে আমার আবেদন, ভাষার নামে জাতের নামে বিভক্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনক হলেও সত্যি, Hindi speaking Hindu, Bangla speaking Hindu, Odia speaking Hindu, Gujarati speaking Hindu, অন্য ভাষায় বলা হিন্দু, তাদেরকে বিভক্ত করতে চায়। হিন্দি, অহিন্দি, হিন্দি বাঙালি এসব করে। ভাষার নামে ভাগ হবেন না। যদি ভাগ হবেন তাহলেই বিপদ। জাতের নামে ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হবেন না। আমরা সবাই ভারতীয়, আমরা সবাই সনাতনী, আমরা হিন্দুস্তানের সন্তান। আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি হিন্দুদের হোমল্যান্ড ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জন্য। তাই এই মাটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার, উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। যোগী আদিত্যনাথজির কথায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির কথায় এক রহেগে তো সেফ রহেগে। আজকে এখানে শপথ নিন, আমার গীতাকে যারা অপমান করেছে তাদের সুমধুর বদলা আমরা নেব, আমরা নেব, আমরা নেব, আমরা নেব, আমরা নেব। গোটা পাণ্ডবেশ্বর জুড়ে একদিকে বালি চিচিং ফাঁক, আর একদিকে কয়লা পাচার, লুট চলছে, লুট চলছে, লুট চলছে। কোন নদীর অস্তিত্ব নেই, সব ঝেড়ে ফাঁক করে দিচ্ছে এরা। অন্যদিকে কয়লা সিন্ডিকেট আবার চালু হয়ে গেছে। ভাইপো মহোদয় আছেন উপরে, নিচে আছেন একদিকে মাফিয়া, একদিকে পুলিশ, একদিকে মাফিয়া, একদিকে পুলিশ। তোলা তোলো, তিনে ঢোকাও, সামনে পিছনে হুটার বাজিয়ে কালীঘাটে পৌঁছে দাও। আর নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। কখন রানীগঞ্জ, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনি কখন যে ধপ করে পড়ে যাবে কেউ জানে না। কারণ ইসিএল এর যদি 5টা বৈধ খনন থাকে, 50টা অবৈধ কয়লা খনন করা হচ্ছে। আগে নদী শেষ হয়েছে, ইডি ধরেছে চেপে গলা, সব চোর যাবে। যেখানেই টাকা রাখুন আইসি বাবুরা, গর্ত খুলে টাকা বেরোবে। আগে মাফিয়া, পিছে পুলিশ, তার পিছনে ভাইপো। এই চোরেদের আমরা শেষ করবই। মা প্রকৃতি, মা প্রকৃতি মা সব দিয়েছে, খুব কয়লা দিয়েছে, বালি দিয়েছে, পাথর দিয়েছে, অরণ্য দিয়েছে, জল দিয়েছে, প্রকৃতি মা সব দিয়েছে। আর এই চোরামূল সব খাচ্ছে, ধ্বংস করছে। এদেরকে সরাতেই তাড়াতেই হবে। তাই আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। ভালো থাকবেন, উৎসব ভালো কাটুক। উৎসবের পরে আবার মাঠে নামবো আমরা, দেখা হবে। যতই রাস্তায় পুলিশকে দাঁড় করিয়ে যতই চিল্লান না কেন, ছবিগুলো আমি তুলে রাখছি। 26-এর কালী পূজায় ওরা থাকবে না, আমরা কিন্তু থাকবো, আমরা কিন্তু থাকবো, বলে গেলাম আজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।